যারা অত্যাচার করছে তার বিরুদ্ধে বলা। আপনারা জানেন, এই আমাদের কুচবিহারের মা আমার বলছিলেন, প্রতিমা মা বললেন, তার পাশেই চোপড়া, চোপড়াতে আদিবাসীদের 40টা বাড়ি ভাঙচুর করে আগুন লাগিয়ে দিয়েছিল। সেখানে আমি ছুটে গিয়েছিলাম, আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করেছিলাম। আমি দেখিনি ওখানে সংখ্যালঘু কি সংখ্যাগুরু। তো এইভাবে আমি নির্দিষ্ট কোনো ধর্মের হয়ে কথা বলি না বা বর্ণের হয়ে কথা বলি না। যেখানে অত্যাচার হয় তার পাশে থাকার চেষ্টা করি, যারা অত্যাচার করে তাদের বিরুদ্ধে বলার চেষ্টা করি। যেমন এখানে আমাদের শুধু এই তো আমার আছে, সামনেই বসে আছে, আমার একসাথে আমরা মাস্টার্স করছি আলিয়া ইউনিভার্সিটি থেকে। আমাদের বাড়ির দাদা আত্মীয় এখানে আছে, যে আজকে দেখা করলেন, এখানে আছেন মিনাজ ভাই আছেন, আমার আত্মীয় সব অনেকে আছে দেখছিলাম। আর বাকি তো সবই আপনাদের সাথে আমাদের সম্পর্ক তো আলাদা কিছুই নয়, সবই আমরা ভারতবাসী, পশ্চিমবাংলার আমার নাগরিক। তো ব্যাপারটা হচ্ছে, আপনারা মাদ্রাসা টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডিমান্ড কিছু নিয়ে আপনারা আজকে অবস্থান বিক্ষোভ করছেন। অবস্থান বিক্ষোভ করতে গেলেও কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে, কোর্ট বলে দিচ্ছে তারপরেই করতে পারছেন। মানুষের ন্যূনতম যে সাংবিধানিক অধিকার প্রোটেস্টে, সেটাও আমাদের রাজ্য সরকার কেড়ে নিচ্ছে। আমি একজন রাজনৈতিক দলের কর্মী হয়েও আমার যেন বক্তব্য স্বাভাবিকভাবে রাজনৈতিক হবে ভাই, কারো গায়ে লাগলে কিছু করার নেই, কারণ আমি 24x7 and politics করছি। তো বলতে বাধ্য হচ্ছি, একটা দেশের নাগরিকের ন্যূনতম অধিকার আছে কোনো কিছু ভুল হলে সেটাকে প্রতিবাদ করার। সেই প্রতিবাদটা করতে গেলেও আপনাদেরকে কোথায় ছুটে যেতে হচ্ছে? কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে, কোর্ট ডিসাইড করছে তারপরে করতে পারছেন। মানে আমাদের রাজ্যে মানুষের প্রতিবাদ প্রতিরোধ করার ক্ষমতাটুকুও আমাদের সম্মানীয় মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ের সরকার কেড়ে নিচ্ছে। আমরা কোন রাজ্যে বসবাস করছি সেটা দেখতে হবে। আমি শোনা কথা এখনো পড়িনি, হিটলারের সময় ছিল যে মানুষ বেঁচে আছে এটাই তাদের কাছে বড় পাওনা ছিল, মানে এত নাকি হিটলার অত্যাচার করতো। আমাদের রাজ্যে, শুধু আমাদের রাজ্যে না, আমাদের দেশে আজকে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে দেখলে দেখা যাবে, লাস্ট ইন্ডেক্স যদি আপনি দেখেন 2025-এ পৃথিবীর 180টি দেশকে নিয়ে সমীক্ষা চালিয়েছিল কোন দেশের সাংবাদিকরা কত স্বাধীনভাবে কাজ করছে। আমাদের মহান দেশ, পৃথিবীর সব থেকে বড় লিখিত সংবিধান আমাদের আছে, তারপরেও আমাদের দেশ 159 র্যাঙ্ক, 159 জায়গায় আছে। মানে আমাদের দেশের সাংবাদিকদের কিভাবে সাংবাদিক স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে। তাহলে সারা দেশে হচ্ছে, পশ্চিমবাংলাতে হচ্ছে। আমি আবারও ফিরে আসছি আমাদের এই জায়গাতে। তাহলে আমরা প্রতিবাদ করব, আমাদের উপরে অন্যায় হচ্ছে, অনাচার হচ্ছে, আমরা আমাদের অভিযোগটা শোনানোর পরেও সমাধান হচ্ছে না, আমরা একটা সিটিং ডেমনস্ট্রেশন করব, অবস্থান বিক্ষোভ করব, তার জন্য আমাদেরকে কোর্টে যেতে হচ্ছে।
এটা আমাদের রাজ্যে আইন বিচার ব্যবস্থা শেষ, যারা বিচার ব্যবস্থা না সরি আইন ব্যবস্থা কোন তলনিতে চলে গিয়েছে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে এখানে, আমার আগে বক্তব্যের কয়েকজন বক্তব্য দিচ্ছিলেন, কয়েকটা বিষয় আমি নোট করলাম, তার মধ্যে একটা কথা আমি মনে করি নতুন করে বলতে লাগে না যে অমুক চক্রবর্তী অমুক বর্মন মাদ্রাসায় টিচার, নতুন করে আমি মনে করি বলতে লাগে না। আমি সিনিয়র মাদ্রাসায় আমি ভাইরা একসাথে পড়েছি, আমি ফুরফুরা ফাতিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসা থেকে এইচএস দিয়েছি, তারপরে আলিয়াতে এসেছি, ওখানে মাস্টার্স করেছি, বিএড করেছি বর্ধমান থেকে আবার এসেছি। তো ওখানে আমার যিনি ইংলিশের টিচার ছিলেন, নিশ্চিতভাবে ফিজিক্যাল সায়েন্সের যিনি টিচার ছিলেন, নিশ্চিতভাবে ভাই আমার থেকে ভালো বলবে, আমি যদি মিথ্যা কথা বলি ভাই আমার উত্তর দেওয়ার সামনে একদম বসেছে, সব থেকে কাছে বসেছে দেখুন। তো আমরা এই নতুন করে বলতে লাগে না, আজকের কথা বলছি। আজকে মাদ্রাসার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ফাজিল যাকে বলা হয়, আর হাই মাদ্রাসার রেজাল্ট আউট হয়েছে। আপনি খোঁজ নিয়ে দেখুন তো কত সংখ্যক ছেলে মেয়ে মুসলিম সম্প্রদায় ছাড়া তারা ওখান থেকে পাশ করেছে। এসটি, এসসি, ওবিসি, বিশ্ববর্গের হিন্দু সমাজ থেকে শুরু করে এমন আছে সেখানে শিক্ষা প্রতিষ্ঠান নাই মাদ্রাসা ছাড়া, বর্ধমানে চলে যাবেন, এই কুচবিহারে চলে যাবেন, বিভিন্ন জায়গাতে মাদ্রাসায় পড়াশোনা করছে, মাদ্রাসার টিচার আছে। সেইটা আমি মনে করি নতুন করে আর বলতে লাগে না। এবারে প্রায় যে নন মুসলিম যারা টিচার এক্সাম সরি যারা স্টুডেন্ট মাধ্যমিক দিয়েছেন, আলিম দিয়েছেন, ফাজিল দিয়েছেন বা আপনার হাই মাদ্রাসা থেকে দিয়েছেন, 89.29% মেবি এত পার্সেন্ট পাস করেছে। গত কয়েক বছর আগে দেখেছিলেন না র্যাঙ্ক করেছিল। এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু আমাদের পরিস্থিতি এমন তৈরি করে দিচ্ছে, কোন হিন্দু বিপদে পড়লে মুসলিম যে যদি তার রক্ত দেয়, দেখবেন ফ্রন্ট পেজে তাকে ছাপছে খবরটা, মানে বিশাল কিছু করে ফেলেছে। আমি মনে করি বিশাল কিছু করেনি, মানবতা দেখিয়েছে, আর কিছু নয়। এটা দীর্ঘদিন হয়ে আসছে, কিন্তু এখন সমাজকে এমন বিষিয়ে তুলেছে রাজনৈতিক কারবারিরা, তাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য হিন্দু মুসলমানের মধ্যে এমন বিভেদ তৈরি করেছে, কোন হিন্দু ভাই মুসলিম ভাই বিপদে পড়লে তাকে যদি কোনো হিন্দু ভাই একটু উপকার করে, সেটাকে আমরা ফ্রন্ট পেজে ছাপাতে হচ্ছে। ওটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, ওটা ওদের চক্রান্ত, ওটা রাজনৈতিক কারবারিদের চক্রান্ত হচ্ছে হিন্দু মুসলমান বিভেদ করে রাগিয়ে রাখো, শিক্ষকরা রাস্তায় বসে আছে, এখানে কোনো আলোচনা হবে না। কদিন আগে 26,000 চাকরি বাতিল হয়েছে, ওর মধ্যে অনেক তো আপনাদের মধ্যে মেধাযুক্ত ছিলেন, যোগ্য ছিলেন, তাদেরও বাতিল হয়েছে সরকারের ব্যর্থতার জন্য। কিন্তু তাদের হয়ে আমরা কথা বলছি না খুব খুব বেশি, কারণ কি আপনাকে আমাকে মজিয়ে রেখেছে কে কত বড় হিন্দু, কে কত বড় মুসলমান, কেউ রাম মন্দিরে তো কেউ জগন্নাথ ধামে মাতিয়ে রাখার চেষ্টা করছে। মূল জায়গা থেকে আমাদের মাইন্ডকে ডাইভার্ট করার একটা অপচেষ্টা এগুলো। সুতরাং ওগুলো আমাদের বারবার বলতে লাগে না।
বারবার বলাটা আমার মনে হয় ভুল হয় যে অমুক চক্রবর্তী, অমুক চ্যাটার্জি বা অমুক সৈয়দ সিদ্দিকী এই করেছে না করেছে, হিন্দু মুসলমান ভাই ভাই। আরে হিন্দু মুসলমানরা ভাই ভাই হলেও ওই রাজনৈতিক নেতারাই শুধু ভাই ভাই হয়ে থাকবে। দিলীপ ঘোষ, মমতা ব্যানার্জি এক জায়গায় বসে চা খাবে, আর আপনি দেখেন ফুটপাতে বসে প্রতিবাদী আর আমার এই বন্ধু একে একসাথে প্রতিবাদ করতে হবে। ওরা এসি রুমে বসে চা খাবে আর আপনি আর এর মধ্যে লড়াই লাগিয়ে দেবে। আমি ফিরে আসি আমার মূল জায়গাতে। দেখুন, এটা আজকে সমস্যা নয়, ইতিপূর্বে এই আপনার আনএডেড মাদ্রাসার হয়তো ভিন্ন সংস্থা দিয়ে একাধিক আন্দোলন আপনারা করেছেন। শর্ট লেগেও ছিল, আমিও গিয়েছিলাম ওখানে, কাফন বেঁধে আপনারা হয়তো অনেকের মধ্যে শুয়েছেন, হয়তো নাম চেঞ্জ হতে পারে বা সংস্থার মাধ্যম আলাদা হতে পারে, থাকতেই পারে। এটাই ডেমোক্রেসি, এটাই গণতন্ত্র। আমি এই সংস্থার মাধ্যমে চলবো, অমুকজন অমুক সংস্থার মাধ্যমে চলবে, এটা আমাদের ডেমোক্রেসি, এটাই তো আমাদের মহত্ব দেশের, যে আমি আমার স্বাধীন মত রাখতে পারবো। আমি গিয়েছি, সেখানেও বলেছি, আজকেও বলছি, আগামী দিনেও বলবো। তবে একটা কথা বলি, যে ডিমান্ড নিয়ে আপনারা বসেছেন ইনভ্যালিড ডিমান্ড নয়, ভ্যালিড ডিমান্ড। 2023 সালে আপনাদের মনে আছে কি জানি না, হঠাৎ মমতা ব্যানার্জি মহাশয়ের ইচ্ছে গেল রাজ্যের খারিজি মাদ্রাসাগুলোর প্রতি ওনার নজর গেলেন। কেমন নজর? খারিজি মাদ্রাসার ছেলেদেরকে মেন স্ট্রিমে নিয়ে আসতে হবে, কম্পিউটার দিতে হবে, সায়েন্স দিতে হবে, খেলাধুলায় পারদর্শী করতে হবে, একদম বিশাল কিছু করে ফেলতে হবে। করে ফেলার জন্য তড়িঘড়ি একটা হাই লেভেলের একটা কমিটি গঠন করে দিলেন। রাজ্যের খারিজি মাদ্রাসাগুলোকে একত্রিতকরণ করে সেখানকার ছেলে মেয়েদেরকে এইসবগুলো প্রোভাইড করা হবে। তখনও বলেছি, আজকেও বলেছি, ওটা ছিল ধান্দাবাজি ভোটের জন্য, আর আজকেও যেটা হবে সেটাও ধান্দাবাজি ভোটের জন্য। মাননীয়, আমি কারণ বলেছি, খারিজি মাদ্রাসায় প্রায় 10 লক্ষ বাচ্চারা আছে, তাদের মিড ডে মিলের অ্যারেঞ্জ করবেন বলছেন, তাদের স্কুলের বাচ্চাদের যে সমস্ত পরিষেবা পায় সেগুলো দেবেন বলে কমিটমেন্ট করছেন, তাদের বাচ্চাদেরকে জুতো দেবেন, বই দেবেন, ব্যাগ দেবেন, কন্যাশ্রী রূপশ্রী দেবেন বলে কমিটমেন্ট করছেন, কিন্তু আনএডেড মাত্র 1 লক্ষের কম বাচ্চা আছে, তাদের মিড ডে মিলের এখনো ব্যবস্থা করতে পারলেন না, কিন্তু 10 লক্ষ তিনি করবেন বলে কমিটমেন্ট করছেন। এটা কত বড় ভোকাস বুঝতে পেরেছে? তখনও বলেছি, এখনো বলছি। 2023 সালে, এটা 2025, মধ্যখানে দুটো বছর পার হতে চলেছে, এখনো পর্যন্ত, এখনো বলুন আপনারা যারা যে যার এলাকায় আছেন এখানে, বিশেষ করে এরা মুসলিম সম্প্রদায়ের এখানে আছেন, ভিন্ন সম্প্রদায়ের মানুষ আছেন, যে খারিজি মাদ্রাসার কথা বলেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনার অ্যাসেম্বলি হাউসের মধ্যে, সেটার জন্য কোনো কমিটি গঠন হয়েছে? কোনো সার্ভে হয়েছে? কিছুই হয়নি আর হবেও না। শুধুমাত্র ওই 2021 সালের ভোটের ফায়দা নেওয়ার জন্য যেভাবে আপনাদের 235টি মাদ্রাসাকে আনএডেড থেকে এডেড ঘোষণা করে দেওয়াটা যে ধরনের ছিল, without any government order or any notification ছাড়াই যেভাবে মুখে বলে দিয়ে পালিয়ে এসেছিলেন, ঠিক এই ধরনেরই ভোট নেওয়ার জন্য হচ্ছে।
শুধুমাত্র এই সম্প্রদায়, যেহেতু মাদ্রাসার সাথে মুসলিম সম্প্রদায়ের মানুষ বেশি যুক্ত আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নাই, এদের বোকা বানিয়ে ভোটটা নেওয়ার জন্য। আমার আগের কোন একটা বক্তা বললেন, মানুষ মনে করেন আমাদেরকে? আমি সত্যি বলছি, আপনাদেরকে মানুষ মনে করে না, আপনাদেরকে ভোটার মনে করে। যদি আপনাদেরকে মানুষ মনে করতো, তাহলে এই শীত গ্রীষ্ম বর্ষাতে আপনাদের মতো টিচাররা এই রাজপথে বসে থাকতে হতো না, বা এতটা যে হেঁটে গিয়ে প্রতিবাদও করতে লাগতো না। আপনাদেরকে ভোটার ভাবে, ভোটারদেরকে কখন জাগ্রত করতে হয় তিনারা ভালো জানেন, সেই সময় ভোটারের মতো কাজ করে নেয়। আর আপনারা ভোটার হয়ে থাকতে চান। আমার শিক্ষক গুরু যারা আছে, গুরু সম আপনারা, শিক্ষকরা আমরা তাকে গুরু সম মনে করি প্রত্যেকটা শিক্ষককেই। আমার কথাটা খারাপ ভাবে নেবেন না, আপনাদের উপরে আমার কথা বলা আমার সেই জ্ঞান নাই, কারণ আপনারাই আমাকে শিখিয়েছেন। আমি যতটুকু বলতে পারছি, আমার প্রাইমারি থেকে শুরু করে, আমার গৃহশিক্ষক থেকে শুরু করে, সিনিয়র মাস্টার টিচার থেকে শুরু করে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রফেসর থেকে শুরু করে, বর্ধমান ইউনিভার্সিটির প্রফেসর থেকে শুরু করে, আর যেখানে যেখানে আমি শিক্ষা অর্জন করেছি, সেই সমস্ত শিক্ষকের কাছ থেকে শিক্ষা নিয়েই তো শিখতে পারছি। আর এখন যে সমস্ত প্রফেসর বা স্কলাররা আমাকে সহযোগিতা করেন, তাদের কাছ থেকে শিখেছি। যতটুকু বলছি আপনাদের জন্যই। তো আমার কথাটাকে আপনি মনে করবেন না যে এমএলএ হয়েছে বলে আমাদেরকে ফ্রি ফক্কায় জ্ঞান দিয়ে চলে যাচ্ছে, মোটেও না। আমি জাস্ট মত বিনিময় করছি এখানে। তা আমরা যদি একটু সজাগ হতে পারতাম, তাহলে আমাদেরকে আর ভোট ব্যাংক বা ভোটার হিসেবে রাখতো না, আমাদেরকে মানুষ হিসাবে ট্রিট করতো। আমাদেরকে মানুষ হিসাবে ট্রিট করছে না এই জন্যই যে আমরা শুধু ভোট ব্যাংক হিসাবে, ভোটার হিসাবেই থাকতে পছন্দ করেছি, ফলে হচ্ছে না। 2019 সালে সমকাজে সমবেতনের একটা অর্ডার ছিল না? আমি ভুল বলছি নাকি? হয়তো ছিল তো। কই আমাদের রাজ্যে গণতন্ত্রের জন্য অনেক বলি আমরাই, গণতন্ত্র নাকি সব থেকে বেশি পশ্চিমবাংলাতে আছে, ভিন্ন রাজ্যতেও সে অর্থে গণতন্ত্র নাই, পশ্চিমবাংলাতে নাই। ইভেন আমি কেরলের কথা বলছি, আমি ইভেন কেরলের কথা বলছি, অন্য রাজ্যের কথা। গণতন্ত্র অনেক জায়গায় বিপন্ন, কম বেশি, কিন্তু পশ্চিমবাংলায় সমকাজে সমবেতন কেন দেবে না? আপনার টিচার, আপনারা একজন প্রাইমারি এ থেকে শুরু করে আপার প্রাইমারি থেকে শুরু করে এডেড শিক্ষা প্রতিষ্ঠানের টিচাররা যে মেহনত করে, যতটা সময় দেয়, আপনাকে তার একটা অংশ কম দেন? সমপরিমাণ সময় দেন, তাহলে সমকাজে সমবেতন হবে না কেন? এটাই আমাদের সব থেকে প্রথম মানুষকে আওয়ার করতে হবে, এটা আওয়াজ তুলতে হবে, প্রয়োজনে এটাকে নিয়ে লাগাতার আন্দোলন চালিয়ে যেতে হবে। আইনের যারা বিশেষজ্ঞ তাদের সাথে প্রয়োজনে কথা বলতে হবে, আইনি লড়াই করা যায় নাকি তাই নিয়ে আলোচনা করতে হবে যে আমাদের সমকাজে সমবেতন চাই। সমকাজে সমবেতন যদি আমরা পেয়ে যাই, ওই আনএডেড থেকে আর এডেড করতে আর বেশি সময় লাগবে না। দুর্ভাগ্য আমাদের, আমরা হয়তো অনেকে এই ডিমান্ডটা ঠিকঠাক করে করতে পারছি না।
আর একটা সম্প্রদায়ের প্রতি তো অনীহা থাকবেই। মাদ্রাসায় যে সমস্ত বাচ্চারা পড়ে তার 80% হচ্ছে মুসলিম সম্প্রদায়ের, 20% আমার দলিত, আমার আদিবাসী, আমার পিছড়ে বর্গের সম্প্রদায়ের ছেলেমেয়েরা। স্বল্প কিছু শতাংশ নেই বললেন, 0 পয়েন্ট যদি 1-2 যদি কিছু বলি তাহলে সেটা আপনার হবে উচ্চবর্ণের মানুষ। সুতরাং এখানে এদেরকে তো শিক্ষিত করতে চায় না। এরা শিক্ষিত হয়ে গেলে তো প্রশ্ন করবে, এরা শিক্ষিত হয়ে গেলে তো তাহলে এই যে নোংরামিটা চলছে তাহলে ধরে ফেলবে। আপনারা অবাক হবেন, এই বছরে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার জন্য MAME ডিপার্টমেন্টে, মাদ্রাসা এডুকেশন মাইনরিটি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের বরাদ্দ কত টাকা জানেন? 5,400 কোটি টাকা, প্রায় 5,500 কোটি টাকা 2025-26 অর্থবর্ষের জন্য। আর আপনি তার তিনটে অর্থবর্ষ যদি পিছনে যান, 4,800 কোটি টাকা, 5,000 কোটি টাকা, 5,200 কোটি টাকা, মানে এই লাস্ট যদি চারটে অর্থবর্ষ দেখেন প্রায় 20,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে আপনাদের জন্য, মাইনরিটিদের জন্য। তাহলে 20,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে, সেখান থেকে এই টিচাররা যা মাইনরিটিদের ছেলে মেয়েদের শিরদাঁড়া সোজা রাখবে, বুনিয়াদী শিক্ষা বেসিক যাদের দ্বারাই তৈরি হবে, তাদের যেটা প্রয়োজন আছে সেগুলো মিটাচ্ছে না কেন? সেটা মিটাচ্ছে না কেন? এটা প্রশ্ন থেকে যাচ্ছে না? টাকাটা কোথায় যাচ্ছে, কত টাকা খরচ হচ্ছে, কত টাকা বছরের শেষে থেকে যাচ্ছে, এই প্রশ্নগুলো কারা করবে? যারা একটু জানে। তাহলে জানার লোক যদি বেশি হয়ে যায়, সরকার যে টাকা বরাদ্দ করছে সেটা খরচ করতে হবে বা সেম ডিপার্টমেন্টে খরচ করতে হবে। সেই জন্য এরা না জানতে পারে, ওই জন্যই অঙ্কুরে বিনষ্ট করো। প্রথম করো কি, টিচারদের মাইনে কম দাও। আপনাদের মধ্যে যারা রিটায়ার্ড হয়েছে তারা কি নতুন করে সেই যে পোস্ট কি আর রয়েছে ভুরা? 50% এখনো শূন্য পদ আছে, 30 থেকে 50% শূন্য পদ। তাহলে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হচ্ছে। যত রিটায়ার্ড হয়ে যাবে, যারা অবসর নিয়ে নেবেন, সেই জায়গাগুলো আর পূরণ হবে না। ফলে ক্ষতিগ্রস্ত কারা হবে? প্রথম হবে সংখ্যালঘু সমাজের ছেলেমেয়েরা, দ্বিতীয় হবে দলিত সমাজের গরিব সমাজের ছেলেমেয়েরা, তৃতীয় হবে আদিবাসী সমাজের ছেলেমেয়েরা। তাহলে এটা তো কোনো মতেই চাইছে না এই সমাজের ছেলেমেয়েরা প্রতিষ্ঠিত হোক। যদি চাইতো তাহলে আদিবাসী কোটাতে, দলিত কোটাতে নন আদিবাসী দলিতরা চাকরি করছে কিভাবে? প্রশ্ন থাকছে তো ভাই। টাকা দিচ্ছে হয়তো ঢুকে যাচ্ছে বা অবৈধ পন্থা অবলম্বন করে যাচ্ছে। তো আমাদের সময় এসেছে এগুলো একটু জানতে হবে। আপনারা অবাক হবেন শুনলে, আমাদের ফুরফুরা শরীফে আছে, আমাদের মিনাজ ভাই, যদি আমি ভুল বলি আপনাদেরকে পরের দিন এসে জানাবে। পরমানন্দপুর প্রাইমারি স্কুল, প্রাথমিক বিদ্যালয়, ওর মিড ডে মিলের যে ভবনটা নির্মাণ হয়েছে, ওটা আপনাদের মাইনেটা যে টাকায় দেওয়ার কথা, বাড়ানোর কথা, সেই টাকাটা কেটে দিয়েছে। প্রায় 10 লক্ষ টাকা মিড ডে মিলের ভবনটা নির্মাণ করতে খরচ হয়েছে। সেই 10 লক্ষ টাকাটা MAME, Madrasa Education and Minority Affairs ডিপার্টমেন্টের টাকা থেকে দিয়েছে। কেন দেবো এটা?
ওটা কোন ফান্ডের টাকা যাবে? স্কুল এডুকেশনের, আমরা তো এটাই জানি। কিন্তু দিচ্ছে কোথা থেকে? আপনাদের মাইনে না বাড়িয়ে দিচ্ছে ওখানে। শুধু একটা নয়, ধরনের অনেক আছে, এই ধরনের অনেক উদাহরণ আছে। যে টাকা বরাদ্দ করা হয় তার 50% খরচ করে না, আর যে 50% খরচ করলো সেই 50%-এর আবার 50% আপনাদের জন্য না খরচ করে অন্য অন্য ডিপার্টমেন্টে খরচ করে। এটাই ধরে ফেলার জন্য আমরা অপরাধী, এটাই জানার, এটাই বলে দেওয়ার জন্য আমরা অপরাধী। যাক, আজকে আমি আপনাদের যে বিষয়টা এসছে এটা আগে বলা দরকার মনে করি। তার আগে একটু বললাম যে এই বাস্তবটাকে একটু জানতে হবে, কোন জায়গায় আমাদেরকে মিসগাইড করছে, কেন মিসগাইড করছে, এই নওশাদের মতো কেউ না জানতে পেরে যায়। সমস্যা আছে এখানে। নওশাদের মতো জানলেই 10টা যদি নওশাদ প্রশ্ন করতে শুরু করে, সমাজ জাগ্রত হবে, সমাজের বিভিন্ন অংশ থেকে আওয়াজ উঠবে। বাস্তব কথা। আমার যে উত্তরবঙ্গ, আপনি তো আপনার উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের জন্য যে টাকা বরাদ্দ হয় কোথায় যায়? উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের জন্য টাকা আছে তো, কারা খাচ্ছে? লুটে খেয়ে নিচ্ছে। বললাম মানেই অপরাধী। মোদির বিরুদ্ধে বললে দেশদ্রোহী, আর মমতার বিরুদ্ধে বললে তুমি দালাল। ভালো দুটো শব্দ এরা খুঁজে রেখে দিয়েছে। মোদির ভুল করে বললে দেশদ্রোহী হয়ে যাবেন আপনি, আপনি হিন্দু মুসলমান কেউ দেখবেন আপনাকে, আপনি দেশদ্রোহী। আর মমতার বিরুদ্ধে বললে আপনি দালাল, কারো একটা দালাল আপনাকে লাগিয়ে দেবে তাই। তো ব্যাপারটা হচ্ছে আমাদেরকে জানতে হবে আমাদের সমস্যাটা কোথায়, কেন মাদ্রাসা শিক্ষার প্রতি এত অনীহা। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা আজকের নয়, মাদ্রাসা বোর্ড আজকের নয়, তারপরে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস ইচ্ছাকৃতভাবে করছে, যাতে এখানে বেশিরভাগ সংখ্যালঘু, দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গের ছেলে মেয়েরা পড়াশোনা করে, এদেরকে ধ্বংস করো। এরা না মূল স্রোতে আসতে পারে, এরা না প্রশ্ন করতে পারে। এরা যদি প্রশ্ন করতে থাকে তো এদেরকে নিয়ে শুধু ভোট ব্যাংক করে রেখে, শুধু ভুল বুঝিয়ে রেখে যেভাবে আমরা ভোটগুলো লুটছি, আর লুটতে পারবো না। ভোট ব্যাংক করে রেখেছে আর ভোট ব্যাংক থাকবে না। তাই আপনাদের যে ডিমান্ড গুলো আছে, কি অবৈধ ডিমান্ড তো একটাও নয়, যেটা মাননীয় নিজে মুখে ঘোষণা করেছিলেন 2021 সালে আনএডেড গুলোকে এডেড করা হবে। আজকে 5 বছর 4 বছর হয়ে গেল, এখনো কেন এডেড হলো না? এটা তো বৈধ ডিমান্ড। তো এটা কবে করবে? এটা করতে গেলে আমি আপনাদের বলি, কথাটা হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কিছু করার নেই। শুধু টিচাররা বসলে হবে না, আপনারা তো বাচ্চাদের পড়ান, তাদের গার্জেন লাগবে, সেই বাচ্চাগুলোকে আনতে হবে। তাহলে আমার কথাটা কেউ কেমন ভাবে খারাপ বলতে পারে যে বাচ্চাগুলোকে তুমি প্রতিবাদের জন্য ডাকছো। হ্যাঁ, আমি বলছি ওদের ভবিষ্যৎ খারাপ হচ্ছে, ওদেরকেও আসতে হবে প্রতিবাদ মঞ্চে। যার আপনার স্কুলে 1500 700 ছেলে মেয়ে আছে, ওই পুরো গার্জেনদেরকে তুলে আর বাচ্চাগুলোকে তুলে নিয়ে এসে রাস্তায় বসতে হবে। তাই সরকারের যদি একটু টনক নড়ে, নাহলে আমি আপনাদের বলছি এ হবে না। এই যে বলছেন আমার আশা আমি দেখতে পাচ্ছি না ভাই।
খারাপভাবে নেবেন না, আমি আপনাদের মোটিভকে নষ্ট করতে চাইছি না, আর নাহলে লাগাতার থাকতে হবে পড়ে। কি করবে আপনাদের? পুলিশ তুলে নিয়ে যাবে, জামিন হবে আবার এসে বসবেন, আবার তুলে নিয়ে যাবে, জামিন হবে আবার এসে বসবেন, আবার তুলে নিয়ে যাবে, জামিন হবে আবার এসে বসবেন। কারণ কি? আপনাদেরকে যদি আমি যে যেমন তাকে সেই ভাষায় উত্তর দিতে হবে। মনে করুন তুলে নিয়ে গেল, দুদিন পরে হয়তো জামিন হয়ে গেল, চললেন বাড়ি চলে এলেন, কুচবিহারে, দিনাজপুরে, ফুরফুরা শরীফে যার বাড়ি চলে গেলে হবে না। ওই জামিন পাবেন, ওখান থেকে এসে আবার বসতে হবে। ওদেরও দেখতে হবে, তা বুঝাতে হবে যে তোমরা কতবার আমাকে অ্যারেস্ট করতে পারো আর আমি কতবার আমার হকের জন্য বসতে পারি। এটা না হলে আপনি পারবেন না। এই 5 দিন ধর্ণা দিয়ে আপনি মনে করেন চলে যাবো, ও যেন 5 দিন হচ্ছিল হোক, ওইরকম হয়। সিটি অফ জয় এখন নেই তো, সিটি অফ জয় আছে, ধর্ণা শহর হয়ে গেছে তো কলকাতা। তো আমি আপনাদের বলবো মানসিকভাবে আপনাকে শক্তিশালী হতে হবে, কারণ আপনাদের যে ডিমান্ড গুলো আছে একটাও অবৈধ ডিমান্ড নয়, প্রত্যেকটাই বৈধ ডিমান্ড। যে আপনি আমাদের স্কুলের যে বাচ্চারা পড়াশোনা করছে সেই বাচ্চাগুলো মিড ডে মিল কেন পাবে না? আপনি এমনিতে অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষ যদি দেখেন, আফ্রিকার দুটো কান্ট্রির পরে আমরা থার্ডে আছি অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা। সেখানে যদি একটু মিড ডে মিলের আমরা ব্যবস্থা করতে পারি, চিৎকার চেঁচামেচি করে সরকারের সমালোচনা করে আপনার রাস্তায় বসে এই কষ্ট করে যদি একটু বাচ্চাদের মিড ডে মিলের ব্যবস্থা করতে পারেন, সত্যি নিজেদেরকে সার্থক মনে করবো আমরা। আমি এই ঘন্টাখানেক সময় দিয়ে চিৎকার করে আপনার এই 5-7 দিন টাইম নিয়ে যদি অন্তত সর্বপ্রথম বাচ্চাদের মিড ডে মিল এইটা ব্যবস্থা করতে পারেন, অন্তত সৃষ্টিকর্তার কাছে, কেউ ভগবানের কাছে, কেউ আল্লাহর কাছে অন্তত বলতে পারবেন যে বাচ্চাগুলোর মুখে আমরা অন্তত এক বেলা আহার তুলে দিতে পেরেছি। অপুষ্টিতে ভোগার সংখ্যা আমাদের পশ্চিমবাংলায় ব্যাপক হারে বেড়ে যাচ্ছে। আর সারা ভারতবর্ষ, আমার মহান ভারতবর্ষ, মোদিজির ভারতবর্ষ, পৃথিবীর আফ্রিকার দুটো কান্ট্রির পরে আমরা আছি, মানে আমাদের ভয়ঙ্কর অবস্থা। সেখানে তো আপনাদের বৈধ ডিমান্ড, কেন এটা পূরণ হবে না? দ্বিতীয়, আপনাদের ইউনিফর্ম, আমরা তো এতদিন জানতাম মিড ডে মিল দিত না, এটা আমি জানতাম, কিন্তু ইউনিফর্ম থেকে শুরু করে স্কুল ব্যাগ, কন্যাশ্রী, সবুজশ্রী, যেগুলো যা অন্যান্য স্কুলের বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের বাচ্চারা পায়, আপনাদের বাচ্চারা পায় না, আপনারা যাদেরকে পড়ান। আমি অবাক হয়ে যাচ্ছি, আর স্কুলের ব্যাগ জুতা দিচ্ছে না কেন? তাহলে কি এটা ধরে নেবেন যে এখানে 100টা বাচ্চা পড়াশোনা করলে 80টা মুসলিম সম্প্রদায়ের বলে ওদের কেন, ওরা কেন পায়ে জুতো পড়বে? এটা ধরে নেবো নাকি? আমি ওই রাজনীতি করতে পছন্দ করি না, সিরিয়াস বলছি, কিন্তু আমাকে আজকে ভাবাচ্ছে, আজকে আমাকে ভাবাচ্ছে যে কেন এদের সাথে বিচারিত হবে, এই বাচ্চাগুলো কি দোষ করেছে? কারণ এই বাচ্চাটার ওপরেও মমতা ব্যানার্জির শাসন আমলে 12,000 টাকা ঋণ ছিল, এখন 60,000 62,000 টাকা পৌঁছে দিয়েছে। মানে 50,000 টাকা এক্সট্রা ঋণ কিন্তু মমতা ব্যানার্জি চাপিয়েছে এই বাচ্চাটা যে জন্ম হয়েছে 2011 সালের পরে। 2011 সালের আগে প্রতিটা নাগরিকের মাথার উপরে 12,000 টাকা ঋণ ছিল, এখন সেটা 62-র ওপরে চলে গিয়েছে। তাহলে এ কেন পাবে না?
আমি আপনাদের বলি যে ডিমান্ডগুলো আছে, যে সাম্মানিক ভাতার কথা বলছেন আপনারা, যে সাম্মানিক দেওয়ার কথা, ক্লার্কের 5,000 টাকা, আজকের ডেটে যদি কেউ ভিক্ষা করে মাস গেলে 10-12 হাজার টাকা ইনকাম করলেন, তাই তো নাকি? এরা আবার গণতন্ত্রের বুলি আওড়ায়। বিধানসভার মধ্যে যখন থাকি তার সামনে তো সামনাসামনি হয় না। আর ডিবেটে আমি ওই সত্যি কথা বলছি, খারাপ ভাবে নেবেন না, অহংকার করছি না, ওই চারানা নেতার সাথে আমি বসি না। আমি চাই বড় বড় নেতা হবে, সেখানে ডিবেটে বসবো। আমি বড় নেতা বলছি না, ছোট হলে ওনাদেরকে বুঝিয়ে দেবো যে আপনি দায়িত্ব নিয়ে আছেন। কারণ যখন ডিবেটে কয়েকবার বসেছিলাম, ওই মুখপত্র টুখপত্র যখন ধরি বলে ঠিক আছে আমরা আলোচনা করবো, আর যদি মন্ত্রী বসে তাকে যখন ধরবো যে আপনি আবার কার সাথে আলোচনা করবেন, হয় না। আপনি বলুন ওরা গণতন্ত্রের বুলি আওড়ায়, আপনি যদি এই এই জায়গাটা হচ্ছে না, কলেজ স্ট্রিটে কেউ যদি এখানে আমরা কেউ বাটি হাতে দাঁড়িয়ে যাই, পার ডে আমার 300 থেকে 350 টাকা ইনকাম হয়ে যাবে, 500 টাকা হয়ে যাবে কম করে। ওই দীঘার জগন্নাথ ধাম করেছে, ওখানে কেউ যদি বাটি হাতে বসে যায়, এখন নাকি বললে কদিনে নাকি লক্ষ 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 লোক যাচ্ছে, ওর পার ডে 1000 টাকা ইনকাম হয়ে যাবে। আর আপনারা সমাজ গড়ছেন, আর আপনাদেরকে কাউকে 14,000, কাউকে 12,000, তার ক্লার্কদেরকে 5,500 টাকা চুরি করবে নাকি? আমি বিধানসভায় আপনারা জানেন এক লপ্তে 40,000 টাকা করে বিধায়কদের, আমার কথা বলি, আমারও 40,000 টাকা মাইনে বাড়িয়ে দিয়েছিল, আপনারা জানেন কি? মন্ত্রীদের আর আমাদের, আমি তো মন্ত্রী নয়, বিধায়কদের আর মন্ত্রীদের এক লপ্তে 40,000 টাকা বাড়িয়েছিল। এই নিয়ে একটা চর্চা হয়েছিল, ডিবেট হয়েছিল। তখন ডিবেটে শাসক দলের সব বিধায়করাই বলছেন মূল্যবৃদ্ধি, মূল্যবৃদ্ধি, মূল্যবৃদ্ধির জন্য। আর আমি বললাম ঠিক কথা, যদি মূল্য, প্রথম কথা বলেছি আমি এক লপ্তে এত বাড়ানোর আমি পক্ষে নয়। তারপরে আমি প্রশ্ন, আমি অপশন রেখেছিলাম, বলেছিলাম যে মূল্যবৃদ্ধির কথা ভেবেই যদি বিধায়কদের এত বাড়িয়ে দেওয়া হয়, আমাদের এই বিধানসভাতে যারা সহযোগিতা করছে, কাজ করছে, অর্থাৎ সরকারি কর্মচারীদের, তাদের দিয়ে এটা বুঝিয়ে দেওয়া হচ্ছে না কেন? এবং সাথে সাথে এটাও বলেছিলাম যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে যারা সরকারকে বিভিন্নভাবে সহযোগিতা করছে, হয়তো তারা রেকগনাইজ নয়, আনরেকগনাইজ, তাদের ক্ষেত্রে তাদেরও সম্মানিকটা বাড়ানো হোক। কিন্তু আমরা বাড়িয়ে নিলাম আমাদেরটা, আর আপনাদেরটা বাড়ানোর কথা সরকার ভাবলো না। যদি আমি একটা ঘোষণা করে রাখি, আমি এখন পাই 1,21,820 টাকা মতো। আমি 820 টাকার 20 পয়সা আমি নিই না, আমি মানুষের জন্য দিয়ে দিই। সেটা আমি বড়াই করছি না, বলতে পারবেন যে ভাইজান তো আপনি 1,21,000 টাকা নিয়ে নিচ্ছেন, আবার এখানে ঘান দিয়ে চলে গেলেন। কিন্তু আমার আছে বলে আমি নিচ্ছি না, কিন্তু যার নাই সে নিতে পারে, নেওয়াটা অপরাধ নয়। কিন্তু আমরা যারা হাউসের মধ্যে থেকে আমাদের মাইনে বাড়ানোর সপক্ষে যুক্তি দিলাম, ইভেন চিফ মিনিস্টার পর্যন্ত, সেই চিফ মিনিস্টার কেন আমাদের রাজ্যের যারা এই আনএডেড টিচাররা আছে তাদের 12,000, 14,000 বা 5,500 এখানে তারা সীমাবদ্ধ আছে, এটা বাড়াবার কথা তারা এখনো মাথায় আনছে না। আমাদের হয়তো তার কানে ঠিকঠাক পৌঁছাতে পারছি না, মনে হয় কি ঠিকঠাক পৌঁছাতে পারছি না?
গুরুত্ব দিচ্ছে না। আর গুরুত্ব তখনই দেবে যখন আপনি কি হবেন, নিজেকে গুরুত্বের জায়গায় নিয়ে যেতে পারবেন। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা আমার গুরু, শিক্ষকদের সামনে কথা বলা সব থেকে কঠিন কাজ। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আমি আপনাদের বলছি, আমি এনে বসে এই গরমে আপনাদের জ্ঞান দিচ্ছি, আমার মুখের দিকে তাকিয়েছেন, এইভাবে নেবেন না, এবারে নেবেন না। কিন্তু আমরা আমাদের গুরুত্বের জায়গাটা হারিয়ে ফেলছি। এই গুরুত্ব বাড়াবো তখনই দেখবেন, আপনাদের বলি কখন বলুন তো, ওই যেটা বললাম, দুটো যুক্তি দিলাম, দুটো যুক্তি। একটা হচ্ছে যত আটকাবে, যেই ছাড়া পাবেন আবার বসবেন, কতক্ষণ আটকে রাখে দেখবেন, কতক্ষণ আটকে রাখে দেখবেন। আমাকে অ্যারেস্ট করেছিল জানেন তো 41 দিন। আমি একটাও কথা বলিনি কেন জানেন? আমার সাথে 70টা লোক ছিল, 70টা ফ্যামিলি। যদি আমাকে কোনোদিন অ্যারেস্ট করে বিনা কারণে, তখন বুঝতে পারবেন আমি কি ছেলে, বুঝতে পেরেছেন? যদি এক আমাকে অ্যারেস্ট করে বিনা অন্যায়, এই যে বলছি না বলে ডায়লগবাজি করে চলে যাচ্ছে, ধরবে আর ছাড়বে, ধরবে উঠবে বসবে, বুঝতে পারবেন। কি দুর্ভাগ্য, আমাকে তো আমার সাথে 70টা ছেলে ছিল বলে আমি সব থেকে শান্ত, সব থেকে ভদ্র ছেলে ওখানে ছিলাম। আমার ভাই জানে আমি শান্ত ভালো ছেলে, আমার গ্রামের মানুষ আমার সার্টিফিকেট দিতে পারবে, একাধিক গ্রামের মানুষ আছে আমার, আমি কেমন ছেলে আমার গ্রামের মানুষই বলতে পারবে। কিন্তু আমার আবার ক্লাসমেট তো, এদিকে এইদিকে এই বুদ্ধিগুলো আমার একটু শুরু থেকেই ছিল না। আপনাদেরকে লাগাতার লেগে যেতে হবে, আর ছেলে মেয়েগুলো যারা আছে তাদেরকেও নিয়ে আসতে হবে, কারণ তাদেরও তো ভবিষ্যৎ ধ্বংস হচ্ছে। আপনার সায়েন্স ল্যাব আছে, কম্পিউটারের জন্য কোনো শিক্ষা ব্যবস্থার কোনো ব্যবস্থা আছে? কেন থাকবে না আমাদের রাজ্যে? কেন এই ইকুইপমেন্ট গুলো থাকবে না? এই অ্যাসেসরিজ গুলো কেন থাকবে না? সেই স্ট্রাকচার কেন থাকবে না? কিন্তু যখন ঘোষণা করে তখন রাজ্য সরকার যে বাজেট আছে না, বাজেটে বলে 235টি আনএডেড মাদ্রাসার কথা উল্লেখ করে, ও উল্লেখ করে দিচ্ছে শুধু সংখ্যা বাড়ানোর জন্য, নতুন করে যে পরিকাঠামোর দরকার সে কথা ওখানে বলছে না। যে পরিকাঠামোহীন 235টি শিক্ষা প্রতিষ্ঠান চলছে সেটা বলছে না, কিন্তু বলছে রাজ্যে 235টি আনএডেড মাদ্রাসা আছে সংখ্যালঘু ছেলে মেয়েদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য। মানে ভাবতে পারছেন, এই দ্বিচারিতা বন্ধ তখনই হবে যখন আপনারা সজাগ হবেন আর মানুষকে সজাগ করতে পারবেন। সজাগ করার দায়িত্ব আমি নিচ্ছি যেমন, আপনাদেরকেও নিতে হবে। হ্যাঁ, সিনিয়র মাদ্রাসা তো যে সংখ্যার টিচার আছে তার বেশি হওয়া থেকে সে তো সমস্ত লেগেই আছে। দেখুন ভাই, স্যারের যারা আছেন, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। কটা বাজে? আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আপনাদের কাছে এটাই অনুরোধ করব, এই গুটি কয়েকটা দিনের জন্য বসবেন, সমাধান হয়ে যাবে, এটা মনে হয় বৃথা হবে। কতটা সমাধান হবে বলতে পারবো না। এটা নিয়ে এলাকাতে এলাকাতে জাগ্রত করতে হবে মানুষকে, গার্জেন থেকে শুরু করে বাচ্চাদেরকে নিয়ে লাগাতার আন্দোলন চালিয়ে যেতে হবে, এটা আমি আপনাদের বলবো। সাথে সাথে আমি একজন আইনসভার সদস্য হিসাবে আমি বলতে পারি যে আপকামিং সেশন আসছে, সেই সেশনে এই মাদ্রাসা টিচার অ্যাসোসিয়েশনের যে দাবিপত্রগুলো আছে এবং বিগত দিনেও আমার কাছে কিছু দাবিপত্র ছিল, সেই সবকে একত্রিত করে আমি আপনাদের একটা কথা দিয়ে যেতে পারি, আমি স্পেশাল মেনশন করে বা মেনশন বা আপনি আপনার জিরো আওয়ারে এই মাদ্রাসা আনএডেড টিচারদেরকে নিয়ে, আনএডেড শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে, আনএডেড শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করা নিয়ে করছেন তাদের ভবিষ্যৎ কিভাবে ধ্বংস হচ্ছে সেটা তুলে যাতে এদের ভবিষ্যৎ সিকিউর হয়, আপনাদের সাম্মানিক ভাতা যাতে সমকাজে সমবেতনের মতো হয় এবং সায়েন্স ল্যাব থেকে শুরু করে বাকি যে ইকুইপমেন্টস গুলো আছে, কম্পিউটার থেকে শুরু করে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার জন্য যেগুলো সরঞ্জামের প্রয়োজন আছে সেগুলো যাতে প্রোভাইড করা হয়, সে বিষয়ে অবশ্যই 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 আপনাদের জন্য আপনাদের কণ্ঠ আমি বিধানসভায় উত্থাপন করব। সকলকে ধন্যবাদ জানাই। যারা শিক্ষাগুরুরা আছে, আমার কথায় হয়তো দুটো কথা বলতে বলতে আবেগের হয়ে বা ক্ষোভের দুটো চারটে হয়তো এমন ভাষা বলে ফেলেছি, শিক্ষকদের সামনে বলা অনুচিত। আমি আবারও আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আপনাদের মতোই শিক্ষকরা আমাকে শিক্ষাদান করেছিলেন এবং পারিবারিক শিক্ষা নিয়ে আমি যতটুকু বলছি আপনাদের বাইরে কিছু নয়। সুতরাং আপনাদের সামনে আমি জোর গলায় কথা বলা, আমি ধৃষ্টতা যদিও দেখিয়ে ফেলেছি, আমাকে ক্ষমার নজরে দেখবেন।